আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাই। আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। তো তাদের বলি ভাই প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিওটি বানাইতে মন থেকে আগ্রহ আগ্রহ জাগে। তো অনেক যারা লাইক এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা না করেন প্লিজ একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে চাচ্ছিলেন এই নাথিং পাওয়ার ব্যাংকটি বানানো দেখতে, তো আপনাদের রিকোয়েস্টে আমি নিয়ে আসলাম। তো অনেকে আছেন যে যে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টের কারণে আমাকে মন থেকে এতটা আনন্দ দেয় যে আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এমডি নীরব ভাই, তিনি সবসময় বরাবরের মতো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো আমাকে মন থেকে উৎসাহিত করে। তো তিনি লিখছেন, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এগিয়ে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের আশাই আজ আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তো এরকমই সাপোর্ট করবেন আশা করি। রাশেদ ভাই কমেন্ট করেছে, ভালো লাগছে নতুন কিছু দেখে, বিশেষ করে ভিডিওতে পণ্যের নাম এবং মূল্য লিখে দেওয়া এবং ডিসক্রিপশনে গুগল লোকেশন অ্যাড করা এবং বিস্তারিত ঠিকানা তথ্য দারুণ লাগছে। তো রাশেদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একজন মানুষ গড়ার শিক্ষক বলবো, আপনি একজন শিক্ষক। তো মানুষকে উঠানোর জন্য, উৎসাহী করার জন্য আপনার মাঝে অফুরন্ত কিছু ভাষা আছে, যেগুলো হয়তো আমি কিছু কিছু পাচ্ছি, মানে এত সুন্দর করে আপনি লেখছেন, আমি আসলে নিজে সারপ্রাইজ হয়ে গেছি। মানুষ মানুষকে কিভাবে সাহায্য করে উপরে উঠানোর চিন্তা ভাবনা করে। তো অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাই, আপনি যে ভিডিওটি কমেন্ট করেছিলেন, তো ভিডিওটিতে আমার সমস্যা হচ্ছিল ভয়েস এবং ই কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি, তো তারপর এত সুন্দর প্রেজেন্ট করছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, মন থেকে দোয়া করি এবং আমার জন্য আপনি দোয়া করবেন, আশা করি পাশে থাকবেন। শামসুল ভাই কমেন্ট করেছে, ভালো কইরা একটা power Bank বানাইয়া দিবেন, খরচ কত পড়বে বলবেন ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, আমি ভিডিওর মাঝে কি খরচের বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব, তো আশা করি ফুল ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে। ডে এইচ আনকাউন্ট যা যাই হোক আমি নাম পড়তে পারতেছি না। তো তিনি কমেন্ট করেছে, কম্পিউটার ইউপিএস বানানো যায় কি, যাদের কম্পিউটার আছে তাদের উপকারে আসবে। তো অসংখ্য ধন্যবাদ। তিনি আরও নিচে কমেন্ট করেছে, অপেক্ষায় রইলাম প্রিয় ইউটিউবার। তো অনেক অসংখ্য ধন্যবাদ ভাই, এরকম ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। এমডি নীরব ভাই, তিনি যে সাতাশ ওয়াট power Bank সার্কিটের ভিডিও চাচ্ছিলেন এবং এর সার্কিটের রিভিউ প্লাস পাওয়ার ব্যাংকের একটা ভিডিও চাচ্ছিলেন, তো অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের কমেন্টগুলাই আমাকে পরবর্তী নেক্সট কি ভিডিও আনবো সেই ভিডিও বানাইতে উৎসাহিত করে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। মুস্তাকিম আবিদ, তিনি লিখছেন, ব্যাটারি হাত থেকে পড়ে গেলে কিছু হবে? আমার একটা সেল পড়ে গিয়ে ট্রেন্ড হয়েছে। তো না ভাই, হাত থেকে পড়ে গেলে হতে পারে, পড়ার উপর একটা নির্ভর করে, তো নষ্ট হতে পারে, নাও হতে পারে। সোমনান আর এস অফিসিয়াল, তো তিনি এত অনেক সুন্দর করে একটা কমেন্ট করেছে, আমারও একই দাবি, এটার বড় ভিডিও চাই। <laughs> তো ভাই বড় ভিডিও নিয়ে আসলাম, সাথে থাকবেন, ধন্যবাদ আপনাকে। ভিডিওটির মাঝে আমি সেরকম কোনো কথা বলবো না, আপনারা আশা করি বুঝতে পারবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখানে দুই টুকরা আমার পরিমাপ অনুযায়ী দুই টুকরা আমি পিভিসি পাইপ কেটে নিছি এবং এটা হট গান দিয়ে আমি এটা সোজা করে একটা প্লাস্টিকের একটা শিট বানিয়ে নেব। তো আমি এখানে প্লাস্টিকের ছয়টি শিট আমি কেটে নিছি, তো আমার পরিমাপ অনুযায়ী এবং খুব সুন্দর করে সাইজ করে আমি কেটে নিছি। আমার মতো করে আমি আমার একটি বক্সের শেপ দিয়ে নিলাম, সুপারগুলো আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিছি। এখানে হচ্ছে আপনার ব্যাটারি এবং সার্কিট বসিয়ে যে, যে পরিমাপ অনুযায়ী আসছে সেই পরিমাপ অনুযায়ী আমি প্লাস্টিকগুলো কেটেছি এবং একটা বক্স তৈরি করে নিছি। তো আপনারা আপনাদের মতো করে বক্স তৈরি করে নেবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, বক্স যে যত সুন্দর করে করবেন পাওয়ার ব্যাংকটি তত সুন্দর হবে। তো আপনারা আমার চাইতে অনেকে আছেন আমার থেকে ভালো সৌন্দর্য লুক দিতে পারবেন, তো আপনারা আপনাদের মতো করে সুন্দর একটা লুক দিবেন। আমি এখানে ব্ল্যাক কালার করেছি, যদিও আমার কাছে অতটা ভালো লাগতেছে না, মানে আর একটু বেশি ভালো আশা করেছিলাম, তো অত ভালো লাগতেছে না। তো এটা গুলো একটু স্টিকার লাগিয়ে এটা আমি ম্যাচ করে নিব। তো ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটি বানাতে হলে আমাদের এখানে ওয়্যারলেসের জন্য আমি ইউএসবি এ পোর্ট থেকে দুইটি তার সোল্ডারিং করে নিব। তো এখানে ইউএসবি এ পোর্ট থেকে প্লাস এবং মাইনাস থেকে আমি দুইটি তার সোল্ডারিং করে নিছি। এটা হচ্ছে আপনার ওয়্যারলেসের জন্য। তো আমি ওয়্যারলেসকে অপারেট করার জন্য এখানে একটা সুইচ ব্যবহার করব। তো সুইচে ব্যবহার সুইচে সোল্ডারিং করার আগে এখানে আমি সার্কিটে ব্যাটারি কানেকশন দিয়ে নিব। এখানে আমি কিছু রাং সোল্ডারিং করে নিছি। এই রাংগুলো মূলত আপনার হিটসিং হিসাবে ব্যবহার ব্যবহার করা হচ্ছে। তো এখানে সার্কিটটিতে অবশ্যই প্লাস এবং মাইনাস দেখে সোল্ডারিং করতে হবে, এখানে ভুলে ভুল করা যাবে না, নাহলে যে কোনো সময় মডিউলটি নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট সবগুলো আমি প্যারালাল কানেকশন করে নিয়েছি। তো এখানে সোল্ডারিং করার সময় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শক্তপোক্ত করে আপনার ব্যাটারিগুলো সোল্ডারিং করতে হবে, যা এখানে কিন্তু হিউজ একটা এম্পিয়ার লোড নিবে এবং দিবে। তো এখানে ওয়্যারলেসের জন্য যে তারটি রেখেছিলাম সেই তারটি আমি সোল্ডারিং করে নিয়েছি। ওয়্যারলেসের প্লাস এবং মাইনাস আমি দুটো তার আমি সাইডে রেখে দেব। তো এখন আমার যে পাওয়ার ব্যাংকটি পাওয়ার ব্যাংকটি এখন ফিটিং করব।
তো আমাদের যে পাওয়ার ব্যাংকটি, তো এখানে আমি ওয়্যারলেস কানেকশন পরে দেবো। তো আমি এখানে সার্কিট এবং ব্যাটারিগুলা খুব সাবধানতার সাথে আমি এখানে ফিটিং করে নেব। তো এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তো এখানে এনটিসি যে অ্যান্টেনারটি, অ্যান্টেনারটি আমি খুব সাবধানে রাখবো। তো এনটিসি অ্যান্টেনার বা এই সার্কিটের ফুল রিভিউ আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, আপনারা চাইলে এসব মডিউলটির ফুল রিভিউ দেখে আসতে পারেন। আমি ইন স্ক্রিন এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো মডিউলটি আঠা দেওয়ার আগে আমি একটু চেক করে নিচ্ছি, এখানে পিডি চার্জ হচ্ছে। তো আমাদের মডিউলটি আশা করি সব ভিতরে কোনো সমস্যা হয়নি, খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। তো এখানে আমরা চতুর্পাশে আঠা দিয়ে মডিউলটি শক্তপোক্ত করে বসিয়ে দেব। আঠা দেওয়ার সময় মানে একটু সাবধানে দিতে হবে, কারণ সুইচে না যায়। তো আমি আমার মতো করে সুপারগুলো আঠা দিয়ে নিলাম, আপনারা বিকল্প অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমার মোটামুটি সোল্ডারিং কাজ শেষ। এখন আমি ওয়্যারলেসের শুধু প্লাস এবং মাইনাস থেকে সোল্ডারিং করে দিছি। এখন আমি ওয়্যারলেসটি একটু অন করে দেখি যে হচ্ছে কিনা। তো এখানে কিন্তু আসলে সেরকম কোনো জটিলতা ব্যবহার করা নেই, শুধু ওয়্যারলেসের জন্য দুইটি তার এনেছি, প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে নিছি। তো এখানে ডাবল সাইড বোর্ড টেপ দিয়ে আমার মানে আমার যেভাবে মনে হচ্ছে ভালো হবে তো সেইভাবে আমি আমার ওয়্যারলেসটি বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে ক্লিয়ার প্লাস্টিকের একটা শিট, এটার আমি দারাজ থেকে কিনেছিলাম, দারাজের একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারবেন। তো আমি আমার পরিমাপ অনুযায়ী আমি প্লাস্টিকের শিটটি আমি আগেই কেটে রেখেছিলাম। তো এখানে খুব সাবধানে মনে আস্তে আস্তে আমি ফিটিং করব, যেহেতু আমার অনেক কষ্টের একটা ফল, এখানে যদি কোনো একটু চাপটা পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখানে খুব সাবধানতা অবলম্বন করে আমি এখানে আমাদের যে ক্লিয়ার প্লাস্টিক শিটটি আমি বসিয়ে নেব। তো সুপারগুলো দেওয়ার সময় এখানে কিন্তু খুব সাবধানে সুপারগুলো দিতে হবে, কারণ একটু বেশি পড়লে আপনার প্লাস্টিকটি সবগুলোই আপনার পরিশ্রম ব্যর্থ হতে পারে, মানে সৌন্দর্য যে একটা লোক আছে সৌন্দর্য একটা লোক নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানে আমি এখানে সুপারগুলো দিয়ে নেব। তো এখানে আমি গ্লাসের উপর আমি মোবাইলের যে একটা গ্লাস আছে, মোবাইলের একটা প্লাস্টিকের গ্লাস এগুলা, তো এই গ্লাসগুলো আমি উপরে লাগিয়ে দেব। এবং এখানে কিছু মানে পেপার ব্যবহার করব, মোবাইলের এই ব্যাক কভারের পেপারগুলো। তো আমার যে কালো ব্ল্যাক কালারগুলো করেছিলাম আমার কাছে সিরিয়াসলি অতটা ভালো লাগে নাই। তো আমি এখানে পেপার দিয়ে এবং উপরে একটা গ্লাস লাগিয়ে দেবো, যেহেতু উপরে যে আমি প্লাস্টিকটি ব্যবহার করেছি এটা দাগ টাগ পড়তে পারে, যার কারণে আমি এখানে মোবাইলের গ্লাস ব্যবহার করব প্রোটেকশন হিসাবে। আলহামদুলিল্লাহ অনেক কষ্টের ফল, আমার পেপারগুলা এক কালারে হইলে বা কালো হইলে ভালো লাগতো মনে হচ্ছে। তো তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার সুনাম আমি করি, আপনারা কমেন্টে করবেন আমার সুনাম। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, আর যদি বন্ধু বান্ধব থাকে তাদের সাথে শেয়ার করতে পারেন। তো এই নেক্সট স্টেপে আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাদের সেই যে স্টেপ অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। যদিও আমি অনেক কাজে ব্যস্ত থাকি, তারপরেও চেষ্টা করব। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।